আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গতকালকে কেরানীগঞ্জের জিঞ্জিরা রূপালী ব্যাংকের একটি শাখায় ডাকাতি হওয়ার একটা ঘটনা ঘটে। গতকালকে সারাদিন মোটামুটি এটা নিয়ে খুব আলোচনা হয়, কিন্তু সব থেকে আলোচনার বিষয় যেটা, তিনজন ডাকাতের বয়স যদি আপনি শুনেন আপনি অবাক হবেন। সেখানে তিনজনকে ধরা হয়, যাদের দুইজনের বয়স ছিল 16 বছর এবং একজনের বয়স ছিল 22 বছর। নিশ্চয়ই এই বয়সে কেউ ডাকাতি করতে আসে না, কোনো ধরনের কোনো ঘটনা অবশ্যই এখানে আছে। আর সেই ঘটনাটাই আপনাদের সাথে আলোচনা করব। দৈনিক ইত্তেফাকের একটা নিউজে আসছে, ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় যে তিনজন ডাকাতি করতে আসে, তারা 18 লাখ টাকা ব্যাগে নিয়েছিল। তারা সেখানে ডাকাতি করতে আসে, সেখান থেকে 18 লাখ টাকা তারা ব্যাগে নিয়েছিল। কি জন্য নিয়েছিল সেটা আরও বেশি মজার বিষয়, আপনাদের সাথে আলোচনা করি। এই টাকা দিয়ে একজন কিডনি রোগীকে সাহায্য করার পরিকল্পনার কথা জানিয়েছে। মানে তারা বলতেছে যে একজন কিডনি রোগী যার চিকিৎসার জন্য টাকা দরকার, তাকে টাকা দেওয়ার জন্য এই 18 লাখ টাকা তারা নিয়েছিল। পাশাপাশি আইফোন কেনার পরিকল্পনাও ছিল। আইফোন কিনবে তারা, একজন কিডনি রোগীকে সহযোগিতা করবে, বাকি টাকা দিয়ে তারা আইফোন কিনবে। আমরা জানি যে এর আগে একটা নিউজ অনেক ভাইরাল হয়েছিল যে কিডনি বিক্রি করে আইফোন কিনছে, এখন ব্যাংকে ডাকাতি করছে, সেই টাকা দিয়ে তারা আইফোন কিনবে। মজার বিষয়। আর একটু শুনি। বৃহস্পতিবার রাতে কেরানীগঞ্জ মডেল থানায় সংবাদ সম্মেলনে ঢাকা জেলা পুলিশ সুপার এসপি আহমদ মঈদ এসব তথ্য জানান। এবং আমরা জানি যে গতকালকে তাদেরকে ধরার পরে কেরানীগঞ্জ মডেল থানা নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। তখন তাদের কাছ থেকে এইসব তথ্যগুলো নেওয়া হয়। যে তিনজনকে ধরা হয়, একজনের বয়স 22 বছর, দুইজনের বয়স হচ্ছে 16 বছর করে। তার মানে মোহাম্মদ আবু সাইদ, তাদের দুইজন কিশোর, একজন তরুণ, মানে দুইজন হচ্ছে কিশোর, এখনও তরুণ বয়সে আসতে পারেনি, আর একজন হচ্ছে কিশোর, একজন হচ্ছে তরুণ 22 বছর। তিনি বলেন, তাদেরকে অপরাধী বলা যায় না। মানে পুলিশের যে এসপি তিনি বলতেছেন যে এরা আসলে কোনো অপরাধী না, তারা হয়তো মিসগাইডেড, মানে কোনো ভুল তথ্য তাদেরকে দেওয়া হয়েছে বা মিসগাইড করছে কেউ, যে কারণে তারা এখানে এই কাজটি করতে আসছে। তারা অ্যাডভেঞ্চার হিসাবে হয়তো এই ডাকাতি করতে আসে। দেখেন, এই বয়সে কেউ প্রফেশনালি ডাকাতি করতে আসার কথা না। অবশ্যই কোনো নাটক বা সিনেমা দেখে এমন কিছু উদ্বুদ্ধ হয়েছে যে হ্যাঁ, আমরা এভাবে টাকা উপার্জন করতে পারি এবং আমরা আইফোন কিনবো। বর্তমানে তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া ভিডিও করার জন্য আইফোন একটা হাইপ তুলতে, মুভি দেখে এমন একটি অ্যাডভেঞ্চার হিসাবে ডাকাতি করতে এসেছিল বলে আমাদের কাছে মনে হয়েছে। পুলিশ বলতেছে যে তারা হয়তো কোনো মুভি বা কোনো থ্রিলার মুভি দেখছে, যেখানে হয়তো এরকম কোনো ঘটনা দেখছে, সেখান থেকে উদ্বুদ্ধ হয়ে তারা এই কাজটি করতে আসছে।
তো দেখেন, গতকাল কিন্তু এদেরকে সামাল দেওয়ার জন্য সেনাবাহিনী, র্যাব সহ অনেকে আসছে এবং তাদেরকে ধরছে। তো মূল ঘটনা হচ্ছে তারা একজন কিডনি রোগীকে সহযোগিতা করার জন্য এবং বাকি টাকা দিয়ে আইফোন কেনার জন্য তারা এই কাজটি করছে। কারণ 16 বছরের দুইটা বাচ্চা ছেলে আর 22 বছরের একটা ছেলে, এই তিনজন ব্যাংক ডাকাতি করবে, এটা কোনোভাবেই হচ্ছে বিশ্বাসযোগ্য কোনো তথ্য বিষয় না। কারণ ডাকাতির বিষয়টা আর এদের বয়সের সাথে এটা কোনোভাবে সামঞ্জস্য হয় না। এরা কোনো না কোনোভাবে মিসগাইড হয়েছে, মিসগাইডেড হয়ে তারা এই কাজটি করতে আসছে। আশা করি বাবা মা যারা আছেন তারা তাদের সন্তানদের প্রতি একটু খেয়াল রাখবেন, তারা যাতে কোনো ধরনের অনৈতিক কোনো কাজে বা মাদকের সাথে জড়িয়ে না পড়ে সেদিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।